হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে লাভবার্ড পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে লাভবার্ড পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের বিষয়টি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে আপনারা কোন জাতের লাভবার্ড পাখি পালন করে বেশি লাভজনক হবেন। তো কোন জাতের লাভবার্ড পাখি আপনারা পালন করলে অল্প দিনে বেশি লাভজনক হবেন এবং বেশি অর্থ উপার্জন করতে পারবেন, সেই নিয়ে আজকের ভিডিও। তো লাভবার্ড পাখি তো বিভিন্ন রকমের মিউটেশন হয়ে থাকে, তার মধ্যে কোন পাখি কোনটা ভালো কোনটা খারাপ সব কিছু আমি এই ভিডিওর মধ্যে পুরো এ টু জেড পুরো ডিটেলস আলোচনা করেছি আপনাদের কাছে। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোটো রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কোন জাতের লাভবার্ড পাখি আপনারা পালন করলে সবচেয়ে বেশি ডিম বাচ্চা দেবে, সবচেয়ে বেশি আপনারা লাভজনক হবেন। তো লাভবার্ড পাখি তো অনেক রকমের মিউটেশন হয়ে থাকে, সেই লাভবার্ড পাখি কিছু কিছু লাভবার্ড পাখি হচ্ছে ভালো গুণ আছে, আবার কিছু কিছু লাভবার্ড পাখির খারাপ গুণ আছে। সব কিছু আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা, লাভবার্ড পাখি বিভিন্ন ধরনের মিউটেশন আছে তা আমরা সকলেই জানি। তার মধ্যে কোন কোন মিউটেশন যারা হচ্ছে কি ভালো পরিমাণে ডিম বাচ্চা করে, যেরকম ডিম পাড়ে সব ডিমই ফার্টাইল হয় এবং ভালো বেশি সংখ্যক করে বাচ্চা তুলে থাকে। আমরা তো অনেকেই লাভবার্ড পাখি পুষে থাকি আমাদের পছন্দ মতো। আপনারা লক্ষ্য করে দেখবেন যে যে সমস্ত লাভবার্ড পাখি হাই মিউটেশনের আছে, অর্থাৎ যেসব লাভবার্ড পাখি অনেক দামি, তো সেই সমস্ত পাখিদের ব্রিডিংয়ে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। যেমন হচ্ছে কি তারা ডিম পারলে ডিমে তা দেয় না, বা যে কটা ডিম পারবে তার মধ্যে বেশি আনফার্টাইল আসবে, ফার্টাইল কম আসবে, বা তারা ডিমে তা দিয়ে বাচ্চা তুললেও বাচ্চাকে ঠিকমতো খাওয়ায় না, দু চার দিন বাচ্চা বেঁচে থাকার পরে বাচ্চা মারা যায়, বা বাচ্চা হয়তো হলো বাচ্চাকে আবার ব্রিডিং বক্স বা হাঁড়ি থেকে নিচে ফেলে দেয়। তো এই সমস্ত বিভিন্ন রকম সমস্যার মধ্যে হতে হয়। তো যাই হোক, আমরা জানি লাভবার্ড পাখি দুটি জাতের হয়ে থাকে, একটা হচ্ছে আইরিং যুক্ত আর একটা হচ্ছে আইরিং ছাড়া। তো আইরিং যুক্ত মানে হচ্ছে কি যেসব লাভবার্ডের চোখের চারপাশে হচ্ছে কি সাদা রঙের গোল একটা দাগ দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে আইরিং যুক্ত। আর আইরিং ছাড়া হচ্ছে যে সমস্ত লাভবার্ড পাখির চোখের চারপাশে গোল দাগটা থাকে না, তাদের বলা হচ্ছে আইরিং ছাড়া। আইরিং ছাড়া লাভবার্ড পাখির কিছু আছে যা হচ্ছে আপনাদের কাছে তুলে ধরবো, যেমন হচ্ছে পিচ ফেস রোজি বা অর্ডিনারি রোজি rosy opaline orange head, rosy opaline red head, peach face lutino, lutino opaline red head, lutino opaline orange head, mauve rosy, violet rosy, cobalt rosy ইত্যাদি। আরও লাভবার্ড আছে, তো আমি এই কটা আপনাকে তুলে ধরলাম। এরপর আপনাদের কাছে দেখাবো আইরিংযুক্ত লাভবার্ড। আইরিংযুক্ত লাভবার্ডের বাজারে প্রচুর চাহিদা আছে, প্রচুর ডিমান্ড আছে। তো এই আইরিংযুক্ত লাভবার্ডের বিভিন্ন রকম মিউটেশন হয়ে থাকে, মার্কস গ্রুপের হয়ে থাকে, আবার ফিশার গ্রুপেরও হয়ে থাকে, আবার অন্যান্য মিউটেশনও পাওয়া যায়। তো মার্কস গ্রুপের মধ্যে আছে blue mask, cobalt mask, violet mask আর মম মার্কস। আর ফিশার গ্রুপের মধ্যে আছে yellow Fischer, green Fischer, yellow yellow colour Fischer, lutino Fischer, par blue, white blue, albino, Ewing lovebird, violet Fischer, cobalt Fischer, blue Fischer ইত্যাদি। আপনারা যত দামি মিউটেশনের দিকে যাবেন ততই ব্রিডিং প্রোডাকশান কম হয়ে থাকবে। আপনারা যদি রোজি গ্রুপের বিভিন্ন মিউটেশনের দিকে যান, রোজি গ্রুপের পাখি পুষে থাকেন, তাহলে দেখবেন যে এরা মিনিমাম চার থেকে পাঁচটি করে বাচ্চা দেবে। এরা এতই ভালো বাচ্চাদের কেয়ার করতে পারে, এতই ভালো বাচ্চাদেরকে ফিডিং করে ছোট থেকে বড় করতে পারার ক্ষমতা এদের অনেক বেশি, যার জন্য এরা চার থেকে পাঁচটা পর্যন্ত এরা বাচ্চা তুলে থাকে। আর সেই কারণে হচ্ছে কি এদের এদের বাজারে মূল্য অনেক কম। আর অন্যদিকে বিভিন্ন যত মার্কস গ্রুপের পাখি, আইরিংযুক্ত পাখি বা ফিশার জাতীয় যত দামি মিউটেশনের পাখির দিকে যত যাবেন, এরা ঠিকঠাকভাবে ব্রিডিং করবে না, ঠিকঠাকভাবে বাচ্চাকে কেয়ার করতে পারবে না। এদের থেকে দুটি থেকে তিনটির বেশি বাচ্চা পাওয়া যায় না। এরা সাধারণত দুটি করেই বাচ্চা তুলে থাকে। আর খুব জোর হলে ভালো যদি বন্ডিং থাকে পেয়ারের মধ্যে, তাহলে এরা তিনটি পর্যন্ত বাচ্চা তুলবে, এর বেশি বাচ্চা এরা তুলতে পারে না। এদের প্রোডাকশান কমের জন্য এদের বাজারে এত চাহিদা, এত দাম। আপনারা যদি দেখেন যে কোনো মানুষের কাছে কোনো একটি রোজি গ্রুপের পাখি এবং কোনো একটি দামি মিউটেশনের লাভবার্ড পাখি নিয়ে যদি বলা হয় যে এই দুটির মধ্যে যে কোনো একটি লাভবার্ড আপনি নিতে পারেন, তাহলে দেখবেন যে ওই ব্যক্তিটি দামি মিউটেশনের লাভবার্ড পাখিটি নিতে চাইবে। তার কারণ হচ্ছে ওই দামি মিউটেশনের পাখিটির সৌন্দর্যতা এবং কালার ওই মানুষটিকে আকর্ষিত করেছে, তো সেই কারণেই মানুষটি ওই দামি মিউটেশন লাভবার্ডটি নিতে চাইবে। এটি এটি স্বাভাবিক ব্যাপার, কারণ যে কোনো মানুষকেই যদি আপনি দামি মিউটেশন যদি পাখি দেখান তাহলে সেই সেই পাখিটিই নিতে চাইবে।
আর রোজি গ্রুপের পাখি যেমন ভালো ব্রিডিং প্রোডাকশান করে থাকে বেশি সংখ্যক বাচ্চা পাওয়ার জন্য, তাই এদের বাজারে বা দোকানে বিক্রি করতে গেলে এদের ঠিকঠাকভাবে দাম পাবেন না, খুব কম দামে আপনাকে বেচতে হবে। কিন্তু যদি আপনি দামি মিউটেশনের পাখির বাচ্চা যদি আপনি বেচতে যান, তাহলে দেখবেন যে তার ডিমান্ড বাজারে অনেক বেশি, অনেক ভালো দাম পাবেন। রোজি গ্রুপের পাখির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এরা ভালো ফস্টার প্যারেন্ট হয়ে থাকে। এরা নিজেরা যেমন নিজের বাচ্চাকে পালন করে থাকে, তেমনি এরা অপর মিউটেশনের লাভবার্ডের বাচ্চাকেও এরা ভালো পালন করে থাকে। তাই আমার দিক থেকে যেটা বলার সেটা হচ্ছে, আপনারা আপনাদের পছন্দ মতো দামি মিউটেশনের যদি লাভবার্ড পাখি পালন করতে চান তাহলে করতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনাকে বেশি পরিমাণে রোজি গ্রুপের লাভবার্ড পাখি আপনাকে পালতে হবে। দামি মিউটেশনের লাভবার্ড পাখি ডিম বাচ্চা কম করে থাকে, তো আপনি দামি দামি মিউটেশনের পাখির ডিম ওই রোজি গ্রুপের পাখিদের দিয়ে ফার্স্ট স্টার্টিং করাতে পারেন। এতে আপনার কী হবে, আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে, দামি মিউটেশন পাখি পালন করা হয়ে যাবে এবং সেই দামি মিউটেশনের পাখির হচ্ছে কি সেই দামি মিউটেশন লাভবার্ড পাখি বাচ্চাও আপনি তুলতে পারবেন বেশি সংখ্যক করে। সেই দামি মিউটেশনের লাভবার্ড পাখির বাচ্চাও অনেক করে আপনি তুলতে পারবেন, আর এতে আপনি ভালো লাভজনকও হতে পারবেন। ঠিক যেমন হচ্ছে কি ছোটো পাখির ক্ষেত্রে হয়ে থাকে, যেমন হচ্ছে কি যে সমস্ত ছোটো পাখির ব্রিডাররা ছোটো পাখি পালন করে থাকেন, সেই সমস্ত ব্রিডাররা যে সমস্ত এক্সোটিক্স ফিঞ্চ পাখি পালন করে থাকে, অর্থাৎ হচ্ছে কি long tail finch, cutthroat finch, owl finch, star finch, golden finch, parrot finch, তো বিভিন্ন রকম যেসব এক্সোটিক্স ফিঞ্চ আছে, তো এইসব যেরকম পালন করছে তাদের থেকে দুই থেকে তিন গুণ বেশি বেঙ্গলি ফিঞ্চ পাখি পালন করছে। অর্থাৎ যদি এক্সোটিক ফিঞ্চ পাখি যদি কুড়ি জোড়া থাকে তাহলে সত্তর থেকে আশি জোড়া হচ্ছে এই বেঙ্গলি ফিঞ্চ পাখি পালন করে থাকে। কারণ হচ্ছে কি এই এক্সোটিক্স ফিঞ্চ পাখির হচ্ছে কি ডিম এই বেঙ্গলি পাখিকে দিয়ে ফস্টারিং করিয়ে ওই দামি পাখির বাচ্চা ব্রিডাররা তুলে থাকে। ওই একই সিস্টেমে হচ্ছে কি লাভবার্ড পাখির ক্ষেত্রেও যদি আপনি দামি মিউটেশনের পাখি যদি পালন করতে চান তাহলে দামি মিউটেশনের পাখির পাশাপাশি আপনাকে কম দামি যে রোজি গ্রুপের পাখিগুলো আছে তো সেই পাখি আপনাকে বেশি সংখ্যক রাখতে হবে। আপনি দামি মিউটেশন পাখি যখন ডিম দেবে সেই ডিম আপনি এই রোজি গ্রুপের পাখিকে দিয়ে ফস্টারিং করিয়ে অধিক মাত্রায় আপনি দামি মিউটেশনের বাচ্চা তুলতে পারবেন। এতে আপনি লাভজনকও হবেন এবং আপনার শখ পূরণও হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।